আজ আমি একদম অষ্টমীর জন্য রেডি। আজ মহা অষ্টমী, আর এই অষ্টমীর দিন আমরা সবাই কিন্তু একটু শাড়ি পরতে ভালোবাসি, তার সাথে চুড়িদার, সালোয়ার কামিজ, লং স্কার্ট এই টাইপেরই ড্রেস আপ পরতে ভালোবাসি অষ্টমীর সকালে। তা আমিও সকাল সকাল আজকে স্নান টান করে নিয়ে একদম ঝটপট রেডি হয়ে নিলাম একটা লং স্কার্ট আর একটা সুন্দর ওপরে টপ পরে নিয়ে। এরকম কম্বিনেশনের জামা কিন্তু পরতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো চলে এসেছি পাড়ার একটা ঠাকুর, এটা কিন্তু ভীষণ জাগ্রত দুর্গা মা, বহু বছরের পুরনো। কত ফটকা ফুটছে দেখেছো তো? এখানে কিন্তু প্রত্যেকটা লোক আসে অষ্টমী অঞ্জলি দিতে। কিরকম ভিড় দেখো, ফার্স্ট ধাপে তো আমরা পেলামই না, আর সেকেন্ড ধাপেও মনে হচ্ছে না এই অবধি পৌঁছাতে পারবো। এটা হলো একটা মারোয়ারিদের পুজো। এখানকার নিয়ম সবই আলাদা, এটা অন্য পঞ্জিকা মতে হচ্ছে। এই নিয়ম অনুযায়ী আমাদের অঞ্জলি হলো দুপুর দুটোর সময়। এখানকার নিয়ম কিন্তু আজকেই সিঁদুর খেলা। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার পরে মায়ের পায়ে সিঁদুর ঠেকিয়ে সেই সিঁদুর দিয়ে খেলা করার নিয়ম রয়েছে। যাই হোক, কোনো রকমে আমরা ভেতরে ঢুকতে তো পেরেছি, তবে একটু ভাগ্য করেছিলাম যে একদম মায়ের সামনে বসেই আমরা পুজোটা দিতে পারলাম। যেহেতু ভিড় হয়ে গিয়েছিল দেখতেই পাচ্ছ, সেই জন্য কিন্তু একটু শর্টকাটেই পুজো সেরে নিল, মাত্র একবারই মন্ত্র পড়েছিল। এই ঠাকুরটা শুনেছিলাম ষোলো আনা দিয়েই পুজো স্টার্ট হয়েছিল, তাই এর নামকরণ ষোলো আনা দুর্গোৎসব হয়েছে সেদিনের পর থেকে। ভীষণ জাগ্রত ঠাকুর, এখানে অনেকে মানত করতে আসে। দেখো কিরকম ভিড়, কিভাবে কিলবিলিয়ে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। আর এরই মাঝে চলছিল সিঁদুর খেলাও, কার জামায় যে কতগুলো সিঁদুর লাগলো, আর একটুর জন্য আমারও জামায় সিঁদুর লাগতে লাগতে বেঁচে গিয়েছি। সাদা জামাটা সিঁদুর পরলে যে কি অবস্থা হতো। তারপর আর কি প্রসাদ খেয়ে নিয়ে বাড়ি চলে গেলাম। প্রসাদে ছিল লুচি, সুজি আর একটু শরবতের ব্যবস্থা।
এভাবেই অবস্থা।
আমার অষ্টমীর সকালটা কেটেছে, তোমাদের কেমন কেটেছে জানিও।